আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আপনাদের সবাই রিকোয়েস্ট ভাইরাল রেডি বুটিক্স এর ফোর পিসের ড্রেসের নিউ শিপমেন্ট এর যেটা আজকে মজুরির দামে চক কমে দুইটা ডিজাইনের চার চার আটটা কালার কম্বিনেশন রয়েছে আর এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড এই যে ভাইরাল এই রেডি ফোর পিস ড্রেসগুলো গুলো থার্টি এইট থেকে ফর্টি ফোর রয়েছে অ্যাভেলেবেল সাইজ আর এগুলো প্রাইস পেয়ে যাবেন আগামীকাল ফ্রাইডে স্পেশাল অফারে মাত্র এক হাজার পাঁচশো টাকার এই জেদগুলো কিন্তু সম্পূর্ণ রঙ সাইজ পাবেন থার্টি এইট থেকে ফোয়ারটি থ্রিগুলো মিনুর ওয়ার্ক রয়েছে স্টোন ওয়ার্ক করা এবং তার সাথে হচ্ছে সিলভার একবারে প্রিমিয়াম সুতার উপরে কাজ করা আর এত সুন্দর স্ট্যান্ডার্ড এই রেডি ফোর্টি জেদ যেটা আপনার পূর্ণাশ থেকে যাচ্ছেন আগামিকাল ফ্রাইডারের স্পেশাল অফারে মাত্র এক হাজার পাঁচশো টাকায় এটার প্যান্টটা দেখেন না মার্শাল কপারটা এত সুন্দর জোস ভাবে কাজ করা দুপাটাটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিং অল ওভার গর্জিস কাজ করা আর এই যে দামি দামি এই যে ভাইরাল এই রেডি ফোর পিস ড্রেস গুলো আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছে আগামীকালকে ফ্রাইডে স্পেশাল অফারে মাত্র পনেরোশো টাকা এটা রয়েছে সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে আর যেটা সম্পূর্ণ কান্টার সুতো প্লাস সাথে রয়েছে কি একবারে ফুল স্টোন এবং মিনে ওয়ার করা এতটা বেস্ট এতটা সুন্দর এতটা ইউনিক ড্রেস গুলো এত সস্তায় যেটা একমাত্র আপনাদেরকে পরিমাণ সারা দিচ্ছে তো যারা আপনারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন আগামীকাল যেহেতু রোজ শুক্রবার ইনশাল্লাহ আপনারা আমাদের শোরুমে সকাল সকাল চলে আসবেন এটা আরো একটা ডিজাইন রয়েছে এটা হচ্ছে প্যাচ কালারের মধ্যে এটা ফুল বাড়িতে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট যেটা রিয়েল গোল্ড কাপার জরি সুতো বিপাশের হচ্ছে কন্টার সূত্র উপরে কাজ করে যোগটা ম্যাটিং প্লাস কন্টার সূত্র উপরে কাজ করা আর এই যে দামি দামি এত সুন্দর সুন্দর ভাইরাল ড্রেসগুলো গুলো আপনার পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায় এটার প্যান্টটা ম্যাচিং কপারটা প্যান্টের কপারটা ডাবল লেয়ারে কাজ করা এটার দোপাটাটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বড় খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন এত স্ট্যান্ডার্ড এত ভাইরাল এতটা লেটেস্ট কালেকশন যেটা একমাত্র আপনাদেরকে পরিমাণ সাহায্য দিচ্ছে এটা হচ্ছে খুব সুন্দর একটা পিচ কালারের মধ্যে কালার ডিজাইন গুলো এতটা অসাধারণ এতটা সুন্দর আর এগুলো কিন্তু প্রত্যেকটা সহকারে পেয়ে যাচ্ছেন সাইজটা থেকে এটা হলো প্যান্ট আর এটা হলো খুব সুন্দর একটা দোপাট্টা এটা আরো একটা কালার রয়েছে যেটা হচ্ছে ব্ল্যাক কালার মার্শাল এত সুন্দর ভাইরাল ড্রেস গুলো এত সস্তায় যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিচ্ছে এই অফার কিন্তু কোনোভাবেই মিস করবেন না আবারও বলছি আপনারা যারা অনলাইন থেকে পারচেস করতে চাচ্ছেন ঝটপট করে পারচেস করে নেবেন যারা সরাসরি আমাদের শোরুম আসতে যাচ্ছেন চলে আসবেন এটার আরো একটা কালার রয়েছে যেটা সম্পূর্ণ রয়েছে কি প্রিমিয়াম একটা জোস যেটা একবারে সম্পূর্ণ পার্পল কালারের মধ্যে এত সুন্দর এতটা আপডেট এতটা লেটেস্ট এই রেডি ফোর পিস গুলো প্রত্যেকটা আপনার পরিমাণ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা এটা একটা হোয়াইট কালার পাচ্ছেন আর একটা হচ্ছে পার আগামীকাল চলে আসবেন আল্লাহ হাফেজ